হুজুরে বলেন, ইউসুফে ইউসুফ যেমন ইউসুফ পয়গম্বর, ইউসুফ পয়গম্বর ইউসুফ পয়গম্বরের ভাইয়েরা চক্রান্ত করছেন কিনা, প্রতিশোধ দিয়েছে না মাফ করছে? আমিও মাফ করে দিলাম। ও ইবনে খাতাল, ইবনে খাতাল, ইবনে খাতাল কাবাঘরের দরজাতে লটকিটা বইছে। হুজুরে তোর মাফ নাই, কারণ আমি এমনি সবাইরে মাফ করে দিতে পারবো, আমি সবাইকে মাফ করতে পারবো, তবে যারা আগে অন্যরে হত্যা করছো, মাইরা তো রাখছো, তোমরা আমি মুহাম্মদে মাফ করতে পারবো না, কেসাস কেসাস নিতে হবে। যারা আগে অন্যরারে মারছো মারছো তোমরা মাফ করতে পারবো না, এছাড়া বাদ বাকি সব মাফ করে দিব। আমি হইলাম বনু হাশিমের মুহাম্মদ নবী, আমার বনু হাশিমরে যদি কেউ মেরে দাও আমার গোষ্ঠীর থেকে আমি মাফ করে দিব। অন্য গোষ্ঠীর নারী পুরুষকে যদি মেরে দাও মাফ করার অধিকার নাই, তোমাদের থেকে কেসাস নেওয়া হবে। ইবনে খাতাল কাবাঘরের চৌকাঠে তুই মুখ লাগাইলে বাঁচতে পারবে না, তুই অমুকরে মারছ, ওই ব্যক্তি আমার গোষ্ঠীর নারী, আমার বংশের না, আমার রক্তের নারী, আমি মাফ করতে পারবো না, তোমার থেকে প্রতিশোধ নেওয়া হবে, বাদ বাকি অন্যরা মাফ। বর্তমান পরিস্থিতিতে আমরা বলবো সবাই মাফ, সবাই মাফ, তবে তবে আইনা করণীয় যারা মানুষ মারছে তাদের মাফ করার সুপারিশ আমরা করতে পারি না, কোরআনের কারণে, কোরআনের কারণে, কোরআনের কারণে। আর এমনি ও যেটা গেলাম নাসিরনগর এক বেড়ার করে টিটকারি করছে ইতামা, এই জামা সকল বিচার করুন যেত না। আর এক বেড়ারও যদি মাইরে আইনার করণীয় তুই রাখো, এটা আমি কেমন মাফ করবো? এই অধিকার আমার আছে? আমি কি এসকের বেদনাত করে ইমান বাদ দিতে পারবো? রাসূল যা বলছিল আমাদের কথা কথা ঠিক না বিদিক জোরে কন। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আল্লাহ কোরআনে বলেন সব মুমিন ভাই ভাই। জোরে কন, ভাই ভাইরে মারে। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান সে যার হাত পা অঙ্গ প্রত্যঙ্গের দুষ্টামি থেকে, কষ্ট দেওয়া থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে। ঠিক না বেঠিক জোরে কন। শান্তির ধর্মে দাস ওইখানে ভালো লাইয়া যাইবা, ইদাত না হিদা মুদ্রার এই ভিডার এই ভিড় সমান। শান্তি যদি চাও ইসলামের ভিতরে ঢুকে যাও, ঠিক না বেঠিক জোরে কন। আজকে নবী দুনিয়াতে মাটির উপরে নাই, নবীর উম্মত আছেন সবাই জেলা গেল, সবাই বাংলাদেশ, আমেরিকা আছে, লন্ডন আছে, কানাডা আছে, ব্রিটেন আছে, ফিলিপাইন আছে, মালয়েশিয়া আছে, অস্ট্রেলিয়া আছে, জাপান আছে, সারা পৃথিবীতে আছে। রসুল বলে ভৌগোলিকভাবে ও মুসলমান তোমরা বিভিন্ন জায়গাতে বাস করলেও আমি মুহাম্মদ কলিমার রশি দিয়া তোমরা এক জায়গাতে রেখে গেছি। কার জাসাদিন ওয়াহিদিন, সব মুসলমান একটা দেহের মতো। যেমন আমার দেহের মধ্যে হাত আছে, পাও আছে, নাক আছে, মুখ আছে, কান আছে। তখন আমি হাঁটতেছি, পাওয়ার মধ্যে যদি লোহা ডুবে মাথার খবর হইব নি, পাওয়ার মাথা এক জায়গা না বেশ কম আছে? মাথা হইল উপরে, পা হইল নিচে। নিচটা দুঃখ পাইলে উপরেরটা যেমন খবর হয়, পৃথিবীর যে কোনো জায়গার একটা মুসলমান আক্রান্ত হলে তুমি যদি বাস্তব মুসলমান হয়ে থাকো, তোমার ব্যথা সৃষ্টি হইতে হবে, ঠিক না বেঠিক? জোরে কন। রাসূল বলে, লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা আজামিয়্যিন আলা আরাবিয়্যিন ওয়ালা আসওয়াদ আলা আহমার ওয়ালা আহমার আলা আসওয়াদ। কালো হইতে পারো, সুন্দর হইতে পারো, বাংলাদেশি হইতে পারো, অস্ট্রেলিয়া হইতে পারো, আরবের হইতে পারো, অনারবি হইতে পারো, বাচ্চা হইতে পারো, লম্বা হইতে পারো, মোটা হইতে পারো, চিকন হইতে পারো, গরিব হইতে পারো, ধনী হইতে পারো, বৈষম্যতা থাকতে পারে, ইসলামের ব্যাপারে, ইমানের ব্যাপারে সবাই ভাই ভাই, ঠিক না বেঠিক? জোরে কর। আমরা সবাই ভাই ভাই নেই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটি আল্লাহ পবিত্র হুজুরাতের আয়াতে বলেন, হে ঈমানদার নরনারীরা, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সব মুসলমান ভাই ভাই। বলেন সব মুসলমান, আরো জোরে কর। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম। কোন ভাই ভাই যদি ঝগড়া হোক, বেমিল হোক, উচিত হইল গাও বাড়াইয়া দেওয়া না মিলাইয়া দেওয়া, এসলা কইরা দাও। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে রহম করা হবে। শেষ কথা, আমরা আল্লাহর রহমত রহম পাইতে কে কে রাজি? রহমত। এবার আল্লাহর রহমত পাইতে রাজি নেই? মেলাইয়া দেওয়ার না মিলাইয়া দিলে রহমত। ভাই ভাই হয়ে চলতে রাজি নি? মিলেমিশে চলতে রাজি নি? একজনের দুঃখে আরেকজনের সাড়া দিতে রাজি নি? একজনের কষ্টে আরেকজন শেয়ার করতে রাজি নি? শেষ কথা, কোথাও শান্তি নাই। উমরের কথা বইলা শেষ। ইন্না কুন্না আযাল্লা কওমিন ফাআযানাল্লাহু বিল ইসলাম ফামাহমা নাতলুবুল ইজ্জা বিগাইরি মা আযানাল্লাহু বিহি আযাল্লানাল্লাহ। উমরে বলে, আমি আমরা পরীক্ষিত, আমরা আগে কুফরি ধর্ম ছিলাম, শিরকি ধর্ম ছিলাম, পরে মুসলমান হইছি, অগাল তাতাইও তাইয়া দেখছি ইসলাম ছাড়া শান্তি নাই। উমরে বলে, আমরা ছিলাম লাঞ্ছিত জাতি, ইসলামের কারণে আল্লাহ আমাদেরকে সম্মানিত করছে। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি সম্মান মর্যাদা ইজ্জত চাও, আমি উমরের মেসেজটারে কাজে লাগাইয়া সবাই ইসলামের ভিতরে ঢুইকা যাও। ইসলাম ছাড়া কেউ শান্তি দিতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।